আজকে দুর্দান্ত একটা কোম্পানি নিয়ে কথা বলবো। কোম্পানিটা কিন্তু ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস থাকা কোম্পানি। কোম্পানির বেশ কিছু পজিটিভিটি রয়েছে। প্রজেকশন রিপোর্ট প্রায় টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট আগামী তিন বছরের মধ্যে রিটার্ন আসতে দেখা যাবে। সেলস গ্রোথ পাঁচ বছরে রয়েছে হিউজ, অথচ কোম্পানির রিটার্ন কিন্তু তেমন বেশি কিছু নেই। দু হাজার বাইশ সাল থেকে আসা কোম্পানিটা একশো চোদ্দ পার্সেন্ট মতো মোটামুটি রিটার্ন দিয়েছে, এক বছর রিটার্ন দিয়েছে ফর্টি পার্সেন্ট মতো। EMS এ শুধুমাত্র থেমে নেই কোম্পানিটা, কোম্পানির প্রোডাক্ট ডাইভার্সিফাই পোর্টফোলিও রয়েছে, সেখানে আর এফ আইডির উপরে কাজকর্ম করছে কোম্পানিটা। শুধু সেখানে নয়, রিমোট সেন্সারের উপর কাজকর্ম করছে কোম্পানিটা। কোম্পানি বিদেশি কোম্পানি তাদের সঙ্গে টাই আপ করে নিয়েছে এবং প্রায় আঠারোশো কোটি টাকা প্রপোজড ইনভেস্টমেন্ট রয়েছে। আগামী দিনে সাউথ কোরিয়ান একটা কোম্পানির সঙ্গে টাই আপ করা হয়েছে এবং অর্ডার বুক বিশাল, বারো হাজার কোটির কোম্পানির পাঁচ হাজার তিনশো কোটি কিন্তু অর্ডার বুক রয়েছে। সবকিছু বলার আগে this video is only for education purpose, no buy or sell recommendation. A past performance cannot guarantee future performance. Before investment please consult with your advisor. আজকে একটা ভেরি ইন্টারেস্টিং স্টক নিয়ে আলোচনা করব। স্টকটা কিন্তু রিটার্ন তেমন বেশি কিছু দেয়নি। দু হাজার বাইশ সালে এনলিস্টেড হয়েছে আগস্ট মাসে, সেখান থেকে আজ পর্যন্ত একশো পার্সেন্ট মতো রিটার্ন দিয়েছে, এক বছরে ফর্টি পার্সেন্ট মতো রিটার্ন। কিন্তু তার থেকে বড় হচ্ছে যেটা হচ্ছে ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেসের উপর একটা সুপার কোম্পানি। কোম্পানির প্রসপেক্ট দুর্দান্ত রয়েছে, প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ হিসেবে গভর্নমেন্ট থেকে অর্ডার পেয়েছে। বারো হাজার কোটির কোম্পানির প্রায় ছ হাজার কোটির মতো কিন্তু অর্ডার রয়েছে, অর্ডার রয়েছে প্রচুর পরিমাণে, অর্ডারগুলো কিউতে দাঁড়িয়ে রয়েছে। কোম্পানির বড় বড় কোম্পানির সঙ্গে টাই আপ রয়েছে, ক্লায়েন্টের সঙ্গে খুব ভালো সম্পর্ক, পাঁচ থেকে দশ বছর ধরে ক্লায়েন্টের সঙ্গে ভালো সম্পর্ক রয়ে গেছে। এমএসআই কোম্পানির সঙ্গে কোলাবোরেশন করে ল্যাপটপ বেরোনো শুরু করে দিয়েছে। কোম্পানির কিছু কাজকর্ম করছে, প্রিন্টেড সার্কিট বোর্ড অ্যাসেম্বলের কাজগুলো করছে। চেন্নাইতে এদের বড় অফিস রয়েছে, প্ল্যান্ট রয়েছে। এছাড়াও বারোটার বেশি অঞ্চলে কিন্তু এরা কাজ করছে। সেকেন্ড ওয়ান আর এফ আইডি এর ওপরে কাজ করছে। থার্ড ওয়ান যে কাজগুলো করছে সেটাও মেমোরি অ্যাসেম্বল করা, মেমোরি ডির্যাম বা এই ধরনের কাজগুলো করা, মানে একটা দারুণ জায়গা। অথচ কোম্পানি যদি দেখে নেওয়া যায় এই মুহূর্তে কিন্তু তেমন কোনো গ্রোথ দেখাতে পারছে না কোম্পানিটা। তো কোম্পানি কী নাম সেটা সব কিছু বলার আগে আমি সময় স্বাগত জানাচ্ছি Tech Investor Guru পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে রেখো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে। অসংখ্য ধন্যবাদ তোমাদের পুরনোরা যারা সঙ্গে রয়েছে। এবারে সেটা হলো, গতকাল আমি এনআইএসএম সাইটে গেছিলাম এবং সেখানে যে কাজ হয় সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট রিলেটেড সমস্ত কিছু যারা শেখাতে চাইছে, শিখতে চাইছে তাদের জন্য একটা দুর্দান্ত জায়গা। এটাকে বলা হয় সেবি রেজিস্ট্রেশন করার জন্য এনআইএসএম এর দুটো সার্টিফিকেশনের জরুরত পড়ে এবং সেইগুলো করা থাকলে কিন্তু হয়ে যায়। আমি সবাইকে বলবো একটা জিনিস তোমরা করতে পারো, সেটা হচ্ছে এনআইএসএম এর একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, একদম ফ্রি, তার জন্য কোনো চার্জ দিতে হয় না। সেখানে প্রত্যেকের কম বেশি যে নলেজ, যারা আমার সঙ্গে অন্তত দেড় থেকে দু বছর রয়ে গেছো তারা জানো যে যেভাবে তোমরা শিখে এসছো, আমার মনে হয় এই ধরনের এক্সামগুলো কিন্তু ইজি, তোমরা পাস করে যেতে পারবে। কালকে জাস্ট এক্সামটা দেখলাম, দেখার পনেরো মিনিটের জন্য একটা শর্ট এক্সাম দিলাম এবং সঙ্গে সঙ্গে পাস হয়ে গেলাম।
এইট্টি পার্সেন্ট অ্যাবভ নাম্বার দিয়েছিল, পঞ্চাশটা কোশ্চেন আমার ছেচল্লিশটা কোশ্চেন রাইট হয়েছিল। তো এর সঙ্গে সঙ্গে এক সেকেন্ড কাজ করলাম সেবি রেজিস্ট্রেশনের জন্য। তোমরা এখানে কি উত্তর দাও সেটাও জানার, তোমরা কি চাইছো। বেসিক্যালি কি আমি সেবি রেজিস্ট্রেশন রেজিস্টার্ড নই বলে কম বেশি ক্লায়েন্ট আমাকে লিখতে হচ্ছে। তো আমি অলরেডি যেখানে দুটো স্যাম্পল কোশ্চেন পেপার ছিল তার মধ্যে একটাকে অ্যান্সার করলাম এবং দেখলাম সেখানেও পাস হয়ে গেলাম। বেসিক্যালি তোমরা কি চাইছো জানি না, তোমরা কি চাও যে আমি সেবির রেজিস্ট্রেশনের জন্য চেষ্টা করি কিনা, কেন আমি কখনো করে দেখিনি, চেষ্টা করিনি, অন্য এত কাজে ব্যস্ত। তো ভেবেছিলাম কোশ্চেনগুলো বোধহয় কী কঠিন আসবে, কী ধরনের আসবে, দেখলাম যে ভেরি ইজি কোশ্চেন এবং কোনো ব্যাপারই না বেরোনোটা। তো তোমরাও চেষ্টা করতে পারো। যদি এ ব্যাপারে উৎসাহ অন্তত দশজন আমাকে লেখো, তাহলে আমি একটা স্পেশাল সিরিজ তৈরি করবো এনআইএসএম এর ওপর, সেখানে কীভাবে পড়া যায়, কীভাবে ইনভেস্টমেন্ট রিলেটেড ব্যাপার, এনআই এনআইএসএম সার্টিফিকেশন তৈরি করা যায়, কীভাবে সেগুলো ক্র্যাক করা যায়, সেগুলো নিয়ে আলোচনা করবো। ইনফ্যাক্ট যদি বলো সেক্ষেত্রে আমি রেডি হতে পারি। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে, that is E M S, electronic management services, electronic manufacturing services. এখানে যে স্টকটার কথা নিয়ে বলছি, স্টকটার কি নাম? স্টকটার নাম হচ্ছে সিরমা এসজিএস। সিরমা এসজিএস কোম্পানিটা কিন্তু একেবারে under rated company, valuation high of course, কিন্তু কোম্পানির রিটার্ন কিন্তু তেমন দিচ্ছে না। সেলস গ্রোথ যদি দেখো এক্সট্রিম গুড, কিন্তু আলটিমেট রিটার্নের জায়গাটা গিয়ে দেখতে পাচ্ছি খুব একটা ভালো নেই। কোম্পানি কিন্তু আঠারোশো কোটি টাকার একটা প্রপোজড ইনভেস্টমেন্ট করেছে একটা বাইরের কোম্পানি সিমরা প্ল্যান্টের সঙ্গে, সেখানে তারা বেশ কিছু ইলেকট্রনিক আরও টেকনোলজিকে অ্যাডভান্সমেন্ট করবে। এই কোম্পানিটা সাউথ কোরিয়ান কোম্পানি এবং এর এখানে printed circuit board related technology, new advance technology, tablet advance technology, এগুলো সমস্ত কিছু নিয়ে ওরা শিখ মানে কাজ করবে। সিরমা এসজিএস কিন্তু দুর্দান্ত কাজ করছে, সেটা হচ্ছে প্রিন্টেড সার্কিট বোর্ডের ওপরে। এছাড়া যেটা করছে সিস্টেম ডিজাইন এবং ম্যানুফ্যাকচারিং সার্ভিসের উপর কাজ করে। বেসিক্যালি যেসব সেক্টরগুলো থাকে, যেরকম অটোমোবাইল সেক্টরের উপরে কাজ করছে, এছাড়া হেলথ কেয়ারের উপরে কাজকর্মগুলো করে, এছাড়াও রয়েছে কনজিউমার ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশনের উপরেও কিন্তু কাজকর্ম। কোম্পানির যে পজিটিভ সাইড আমরা কিছু বলবো, নেগেটিভ সাইড কিছু বলবো। এই মুহূর্তে পজিটিভ যে বিষয়গুলো নিয়ে বলতে চলেছি, যেমন ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও, অর্থাৎ কোম্পানি কিন্তু শুধু প্রিন্টেড সার্কিট বোর্ড তৈরি করে না, আরএফআইডি কাজকর্ম করছে, মাদারবোর্ড তৈরি করছে, সেন্সার কাজকর্ম করছে, পাওয়ার ইলেকট্রনিক্স এগুলোর উপর কাজকর্ম করে। কোম্পানিটার যদি দেখে নিই, রোবাস্ট ক্লায়েন্ট বেসড রয়েছে এবং লং টার্ম পার্টনারশিপ রয়েছে, অর্থাৎ বড় বড় বেশ কিছু ক্লায়েন্টের সঙ্গে এরা বহু দিন ধরে কাজ করছে। জেনারেল ওইএম সিস্টেমের উপর রয়েছে এবং অন্তত পাঁচ থেকে দশ বছর ধরে এদের সঙ্গে কিন্তু কাজ করে চলেছে। চার নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে প্যান ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং রয়েছে এবং গ্লোবাল রিচ রয়েছে, অর্থাৎ বারোটার বেশি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে সারা ভারত জুড়ে, এবং যেরকম তামিলনাড়ুতে রয়েছে, হরিয়ানাতে রয়েছে, মহারাষ্ট্রে রয়েছে, এরকম সব জায়গায়, এবং বিদেশে ইউএসএ এক্সপোর্ট করছে, ইউরোপে এক্সপোর্ট করে, তাছাড়া সাউথ ইস্ট এশিয়াতে এক্সপোর্ট করছে।
কোম্পানি কিন্তু ইনোভেশন এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপর প্রচুর খরচ করছে এবং এটা একটা পজিটিভ সাইড। ছ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে স্ট্রং অর্ডার বুক রয়েছে, বিশাল বড় অর্ডার বুক, যেটা আমি আগেই বলছি। বারো হাজার কোটির কোম্পানির পাঁচ হাজার তিনশো কোটি হচ্ছে অর্ডার বুক রয়েছে এবং প্রচুর অর্ডার কিউতে রয়ে গেছে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা সাপোর্টও কিন্তু কোম্পানির সঙ্গে রয়েছে, পিএলআই স্কিম, এই স্কিমেও কিন্তু কোম্পানিটা রয়েছে। এদের যে প্রোমোটার রয়েছে এবং ম্যানেজমেন্ট, তারা কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্সড। এতগুলো পজিটিভিটি থাকা সত্ত্বেও এবারে যে কথাটা বলার সেটা হচ্ছে প্রজেকশন, কী কী ম্যানেজমেন্ট থেকে প্রজেক্ট করছে, হিউজ লেভেলের প্রজেকশন বলছে আছে। এদের যে growth rate twenty six percent রয়েছে পার অ্যানাম, এবার আগামী তিন বছর ধরে চলবে এই রেট, এবং earning per share E P S growth দাঁড়াচ্ছে টোয়েন্টি সিক্স সেমভাবে এবং রেভিনিউ গ্রোথ হচ্ছে নাইনটিন পয়েন্ট সেভেন এবং দু হাজার কোটির বেশি রেভিনিউ কিন্তু আগামী তিন বছরের মধ্যে আসতে চলেছে বলে ম্যানেজমেন্ট থেকে বলছে। এতগুলো পজিটিভিটি থাকা সত্ত্বেও যে পয়েন্টগুলো নেগেটিভ রয়েছে সেগুলোকেও চিন্তা ভাবনা করতে হবে। ভ্যালুয়েশন কিন্তু এখনও হাই রয়েছে। সেকেন্ড পয়েন্ট যেটা বলবো, এক্সিকিউশন রিস্ক রয়েছে। তিন নম্বর বলবো, গ্লোবাল শাটডাউন যদি কখনো হয়ে থাকে বা গ্লোবাল ক্ষেত্রে কোনো হ্যাম্পার হয় তাহলে কিন্তু এদের রেভিনিউতে চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। চার নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে inline competition, Dixon technology, Amber বা এলেন, এদের সকলের সঙ্গে তো কম্পিটিশন রয়েছে, ফলে এই জায়গাটা কিন্তু এদের বেশ রিস্ক তৈরি করছে। কোম্পানি যদি মার্কেট ক্যাপ দেখি, এই মুহূর্তে ফান্ডামেন্টালের দিকে বারো হাজার কোটির কোম্পানি রয়েছে। কোম্পানি কিন্তু ডেপ্ট টু ইকুইটি রেশিও খুব সামান্য রয়েছে, debt to equity ratio point three eight রয়েছে। এদিকে যদি পি দেখি, এই মুহূর্তে price to earning ratio seventy point six, industries রয়েছে thirty seven point nine, return on capital employed twelve point four এবং রিটার্ন ইন ইকুইটি রয়েছে ten point two. Sales growth বিগত পাঁচ বছর ধরে কিন্তু খুব সুন্দর, থার্টি টু পার্সেন্টের বেশি সেলস গ্রোথ, অথচ রিটার্ন কিন্তু তেমনভাবে কি কোনো রিটার্নই দেখতে পাচ্ছি না, শুধু এক বছর রিটার্ন ফর্টি পার্সেন্ট। বিগত কোয়ার্টারে যদি দেখি, লাস্ট বছরে, গত বছরে ছিল এগারোশো বত্রিশ কোটি যেটা রেভিনিউ গ্রোথ, সেটা সেলস গ্রোথ, সেটা কিন্তু এবারে কমে গেছে এবং কমে হয়েছে নশো বত্রিশ কোটি, অথচ নেট প্রফিট কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। গত বছরের নেট প্রফিট ছিল পঁয়তাল্লিশ কোটি, এবারে কিন্তু একাত্তর কোটি হয়েছে। কোম্পানি ক্ষেত্রে প্রোমোটার কিন্তু এক সামান্য পরিমাণ সেল করছে, এফআইআই অনেকটা সেল করেছে, ডিআইআই কিছুটা কিনেছে এবং রিটেলার কিন্তু প্রচুর পরিমাণে কিনেছে। যদি কোম্পানিটার এই মুহূর্তে দেখে নিই, কোম্পানিটা ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসে কাজ করছে, অনেক বড় বড় টেকনোলজিগুলোকে নিজেদের আন্ডারে নেওয়ার চেষ্টা করেছে। কোম্পানি কিন্তু এগোচ্ছে ভেরি স্মুথলি, কোম্পানির প্রফিটেবিলিটি বেশি নেই, ভ্যালুয়েশন হাই রয়েছে, তা সত্ত্বেও ম্যানেজমেন্ট কিন্তু প্রজেকশন যেটা করছে দুর্দান্ত, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট রেভিনিউ গ্রোথ বাড়তে চলেছে এবং নেট প্রফিট প্রায় twenty nineteen point seven percent মতো নেট প্রফিট বাড়তে চলেছে আগামী তিন বছরের মধ্যে। কোম্পানি অর্ডার বুক রয়েছে পাঁচ হাজার তিনশো কোটি, ন হাজার কোটির কোম্পানির মার্কেট ক্যাপের কোম্পানি পাঁচ হাজার তিনশো কোটি রয়েছে মার্কেট অর্ডার বুক, অর্থাৎ এই অর্ডার এক্সিকিউশনটা বড় রয়েছে, কিন্তু নেগেটিভিটির সঙ্গে সঙ্গে রয়েছে। এই কোম্পানি কিন্তু আগামী দিনে একটা পজিটিভ আশা দিতে পারে আমাদেরকে, একটা পোটেনশিয়াল গ্রোথ রয়েছে বলে মনে করছি। এই এক্সপেকটেশন নিয়ে শেষ করছি।